জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়, হর হর মহাদেব। শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার, তা আমি স্নান টান করে রেডি হয়ে মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। দেখো, নবদ্বীপের বুকে জাগ্রত মাকে দর্শন করিয়ে দিয়েছি। আজ দেখো প্রত্যেক মানুষের মুখে মা মনসার জয়, কোটি কোটি মানুষের মুখে মা মনসার জয়। আর শ্রাবণ মাসে সকলের বাড়িতে মা মনসার পুজো হয়। সকলে বাড়িতে মা মনসাকে দেখবে একটা সরার মধ্যে দুধ কলা অবশ্যই দেয়। অনেকে শ্রাবণ মাসে লাস্টের দিকে মনসা পুজো, ভাদ্র মাসে একটা মনসা পুজো হয়। তা আমার মনসা পুজো হয়, অনেকে জানতে চাইছে যে দাদা তোমার মায়ের বাৎসরিক পুজো কবে? তা আমি সকল ভক্তকে বলবো আমার মায়ের বাৎসরিক পুজো কার্তিক মাসে 20 তারিখে। আর তোমাদের হয়ে দেখো আজকে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে প্রথম সোমবার আজকে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসাকে একটা মালা পরিয়ে দিচ্ছি। দেখো তোমরা, আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসের নবদ্বীপের জাগ্রত মা মনসাকে আজকে ছোট্ট সুন্দরভাবে একটা মালা পরিয়ে দিয়েছি। সকল ভক্ত যেন মায়ের কাছে মনস্কামনা পূর্ণ পায়, মা যেন সকলকে মায়ের মন্দির থেকে হাত ভরিয়ে দেয়, সকলের নামে দিয়েছি। আর এদিকে দেখো বাবা ভোলেনাথের কাছে আকন্দ ফুল, কলকে ফুলের বীজ, সব রকমের বেলপাতা। এই দেখো বেলপাতা ছোট ছোট, এখন তো বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, কচি কচি বেলপাতা হয়, কচি কচি বেলপাতা। তা বাবাকে দেখো একটু সাজিয়ে দিই বাবাকে, শ্রাবণ মাসে তো বাবাকে একটু গঙ্গার জল দিয়ে প্রথমে স্নান করিয়ে দিই। গঙ্গার জল দিয়ে আজকে দেখো শ্রাবণ মাসে গঙ্গার জল দিয়ে বাবাকে একটু মাথায় ঢেলে দিলাম সকল ভক্তর নামে। ভোলেনাথ আজকে প্রথম সোমবার, সবাই যেন তার ভালো রাখিস, সবাইকে সুস্থ করিস। ওং নমঃ শিবা, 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 ওং নমঃ শিবা। বাবাকে তো স্নান করিয়ে দিয়েছি, একটু দুধ দেবো, দুধ দিয়ে স্নান করিয়ে দেবো তোমাদের সকলের কামনা। আর এক কেরালা থেকে দিদিভাই মায়ের কাছে পুজো পাঠিয়েছে, তার নামে অবশ্যই বাবা ভোলেনাথকে শ্রাবণ মাসে একটু দুধ ঢেলে দিই, সে তার মনস্কামনা যেন পূর্ণ হয়। বাবার আজকে মাকে একটা পুজো পাঠিয়েছে কেরালা থেকে দিদিভাই, তার মায়ের নামে, তার ভাইয়ের নামে, তার স্বামীর নামে আমি বাবা ভোলেনাথের কাছে দুধ ঢেলে দিলাম। আর বাবাকে এটা পুজো পাঠিয়েছে, তার নামে বাবা ভোলেনাথের কাছে একটু পুজো দিয়ে দিয়েছি। তার পরিবারের নামে, তার মায়ের নামে, তার বাবার নামে, সবার যে তাদের পরিবারের যে সমস্যাগুলো হচ্ছে আজ প্রথম সোমবারে, তো সে যেন বাবা যেন সকলকে, ওই দিদিভাইকে তার সমস্যা থেকে দূর করে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই ছোট মালাটা মায়ের হাতে থাকবে আজকে। দেখো কত সুন্দর লাগছে। আজকে তোমাদের হয়ে সকল ভক্তর নামে মাকে ডাকছি, মাকে স্মরণ করছি। মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ করে। এই নবদ্বীপের মা মনসা সবাইকে যা চাইছে মায়ের কাছে তারা যেন সেটা পায়। আর মায়ের কাছে সবাই সব কিছু পাচ্ছে। রাধা মাধবের জয়, জয় রাধেশ্যামের জয়, জয় গোবিন্দ হর হর মহাদেব, জয় গোবিন্দ সব দেব দেবীর জয়। জয় মনসা মায়ের জয়, জয় মা মনসা মাগো, সকল সকল ভক্তকে ভালো রাখ। কেরালা থেকে যে দিদি ভাই তোর কাছে পুজো পাঠিয়েছে তাতে সন্তুষ্ট হ, আর তাদের সমস্যাগুলো একটু দূর করে দে। জয় মা, জয়। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আমি মায়ের কাছে সব সময় চাই, যখনই মায়ের সেবা দিই। আর তোমরা তো জানো, দেখো শ্রাবণ মাসে প্রথম সোমবার মাকে বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে মাকে দুধ দিয়ে দিয়েছি। সকল ভক্ত যে দিদি ভাই পুজো পাঠিয়েছে তার নামে, তার পরিবারের নামে, তার স্বামীর নামে, তার বাবার নামে, তার ভাইয়ের নামে মাকে দুধ দিয়ে দিয়েছি। সে কেরালা থেকে দিদিভাই পুজো পাঠিয়েছে আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার। আর সেই দিদিভাইয়ের নামে, তার স্বামীর নামে, তার মেয়ের নামে অবশ্যই মাকে আজকে দুধ দিয়ে, বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা। মা মনসা দেবী, মনসা দেবী, মনসা ওম নমঃ, ওম নমঃ। এসো মা, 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 এসো জয় জয় মা, জয় জয় মনসা মা, মাগো রক্ষা কর মা। জয় মা, জয় মা, জয় জয়।